হ্যালো বন্ধুরা, তো রাত্রি 8টা বেজে গেছে, এখন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। আমরা যাচ্ছি মাছ কিনতে বাজারে। তো গিয়ে দেখবো বাজারে কি কি মাছ আছে আর কি কি মাছ আমরা কিনতে পারি। তো চলুন আমরা মাছ টাছ কিনে আপনাদের দেখাই যে কতটা মাছ আমরা কিনতে পারি। মাছ হাটায় এসে গেছি, তো দেখি চলুন কি কি মাছ দেখাই। বর্ষার অবস্থা দেখতে পাচ্ছেন, ভীষণ অবস্থা খারাপ বর্ষায়, তবুও দেখতে এসছি। একটা শাপলা নেব, এগুলো কাঁকড়া, সব কাঁকড়া, অনেক ধরনের কাঁকড়া। এই যে
500 সাড়ে 50, রুই 40 টাকা, রুই 40 টাকা, রুই 140, রুই 140। ডিম চালানি, ডিম চালানি 40 টাকা।
অনেক ধরনের মাছ আছে। ইলিশ 550।
চলে চলে ভোলা 50।
এগুলো কি কি মাছ? আচ্ছা ওইটা কি মাছ? ওই বাঘের মতো চক্র। এই এটা সে ইয়ে মাছ না, এই লম্বাটা, এটা এটা ভালো মাছ। এই এইটা, এটা কি মাছ বলে? চিতল মাছ। হ্যাঁ এটা চিতল। হ্যাঁ বড়ই নেবো একটু চিতল। বাবা এখানে কত বড় বড় মাছ।
ওয়েদার খারাপ, তাই মাথা বিক্রি হবে আগে।
এই মাছের একটা মাথা নিয়ে নিই তো। এটা সে চেলা মাছ, লম্বা লম্বা দেখে চেলা মাছ এগুলো। এগুলো ভোলা, এগুলো চেলা। এখানে অনেক মাছ আছে। আমার লাইফে আমার মাছের হাট খুব পছন্দ, খুব পছন্দ মাছের হাট। মাছ তো দেখেই আমার ভালো লাগে। এখানে বড় ইলিশ, ইলিশ দেখুন, ইলিশের বাজারে এসছি। ওগুলো কত করে ওয়েট?
না আমার কাছে না, খাওয়ার পরে টাকা দিবি। এই দেখ 180 করে দিই, 200 টাকা বেশি। জ্যান্ত মাছ, এই রাখা যাবে না বলে তাই, দেশি মাছ, এ বরফের মাছ হলে আবার দিতাম না।
এইটা এইটা হ্যাঁ,
মাছটা নিয়ে যা, ভালো না খেলে আমার বলবি টাকা
এই মাছ নিয়ে যাবো যাওয়ার সময়। দেখো মানে মাছ, এ তো আইলা মাছ মতো। হ্যাঁ তাহলে 1 কেজি নিয়ে নিই।
আচ্ছা, কাটাকাটির কোনো সিন নেই, বলো। এই দাও, ভালো মাছ, ওটা একটা কাটা চাঁদা মাছ, দাম কম হবে না।
আচ্ছা তো নিয়ে নেব। অনেক ধরনের। এই এটা কি মাছ?
এটা কি মাছ? বাবা, এখানে চিংড়ি আছে, চিংড়ি। বাবা, একটা বড় আছে ভেটকি। ভেটকিটার ওয়েট কত হবে? ভেটকিটার 3 কেজি 800 ভেটকিটার ওয়েট।
3 কিলো 800 গ্রাম।
ওই চিংড়ি মাছ
দিয়ে দেবো? সকালে বাজার হলে শোনেন, ওই মাছ 600 টাকা পাবেন না, বৃষ্টির জন্য দাম কম পাচ্ছেন, দিয়ে দেবো?
450। আচ্ছা দাঁড়ান দেখি।
দাদা আগে শোনেন, এদিক দেখেন আমাদের কি ওইটা নেন 400 কিলো, এদিকে আসেন।
না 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 না, কি ও মাথা ভারী তো, হেভি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ডিসিশন নিতে দেন, কথা বলছি।
মাথা হেভি ভারী, কিন্তু মানে বাগদা নেই।
বাগদা নেই, বাগদা নেই, সব পাবে। দাঁড়ান দাঁড়ান, বললে হবে না, ফটাফট দিলে হবে না, এদিকে দেন।
আচ্ছা নিন, তা চিংড়িটা নিচ্ছি।
নেবো।
তো বন্ধুরা দেখুন, চিংড়ি মাছ ভাজতে বসে গেছি। কালকে রাত্রে খানিকটা করে মাছ বেছে রেখেছিলাম, এবারে এইগুলো সব ঘষা হয়নি বলে রাত্রে ফ্রিজে ঢুকিয়ে আবার আমি এখন বাছতে বসেছি। তো চিংড়ি মাছের মালাইকারি করব, তো চলুন চিংড়ি মাছের মালাইকারিটা করে নিই। না চিংড়ি মাছগুলো মানে আমি বাগদাই নিতে গেছিলাম, কিন্তু বাগদা ছিল না বলে গলদা নিতে হলো। গলদার থেকে বাগদা মাছ আমার বেশি পছন্দ। চিংড়িগুলো আমি সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে যে চিংড়ির পাগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি। তো এবারে আমি এখানে আজকে একটু আলাদা রকমভাবে আমি চিংড়ি মাছের মালাইকারি করব, আপনারা দেখে নিন। তো এখানে আমি চিংড়ি মাছের মধ্যে প্রথমে দিয়ে দেব অল্প একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অনেক দিন থেকে খাচ্ছি, আর আমার মতো যারা ছোটো ইউটিউবার তাদেরও পাশে থাকবেন সবাই। তো ভালো করে আমি চিংড়ি মাছগুলো এইভাবে মাখিয়ে নেব। তো এখানে একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে আমি দিয়ে দেব মানে চিংড়ি মাছটা ভাজার জন্য অল্প একটু তেল। এবারে আমি যে চিংড়ি মাছগুলো মাখিয়েছি সেগুলো হালকা করে ভেজে নেব, তেলটা একটু গরম হয়ে গেলে। তো দেখুন চিংড়ি মাছগুলো আমি পুরো দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, হালকা করে আমি এপিট উপিট করে ভেজে নেব, যাতে করে চিংড়ি মাছটা আমরা যখন মালাইকারি করি যখন ভেঙে না যায়। এই মাছ এই মানে গলদা চিংড়ি একটু নরম হয়, এই জন্য মালাইকারি করার সময় নরম হয়ে যায়, তো এই ভেজে নিলে মাছটা শক্ত হয়ে যাবে। তো দেখুন চিংড়ি মাছগুলো একদিকে হয়ে গেছে, আমি একটু নেড়ে দেবো, উল্টে দেবো। এই যে একদিকে করে হয়ে গেছে, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। তো দেখুন চিংড়ি মাছগুলো একদিকে হয়ে গেছে, আমি আরেকদিকে মানে উল্টে দিয়েছি, দিয়ে গ্যাসটা একটু স্লো দিয়ে রেখেছি যাতে করে মাছটা আরও শক্ত হয়ে যায়। এর মধ্যে আমি নারকেলটা কেটে নিই। তো আমি নারকেল কাটা শুরু করে দিয়েছি, এখানে নারকেলটা কেটে নিই। নারকেলটা ছাড়িয়ে নিয়েছি আমি।
তো দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি তুলে নিয়েছি। যে কড়াই আমি মাছটা ভেজেছি সেই কড়াই আবার খানিকটা তেল দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আবার 2 চামচ মতো তেল। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নেব এলাচ। এখানে আমি 4টে এলাচ আর লবঙ্গ নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি 3টে পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি 3টে পেঁয়াজ দিয়ে দিয়েছি, বড় বড় 3টে পেঁয়াজ দিয়ে ভালো করে এটা ভুনে নেব পেঁয়াজটা। এবারে এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভোনা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো চায়ের চামচের 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে এটা একটু 2-3 মিনিট ভুনে নেব। এখানে নারিকেলের দুধটা বার করে নিয়েছি। আদা রসুনটা দেওয়ার পর 2-3 মিনিট ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে একটু নারিকেলের দুধ। আমার নারিকেলের দুধ খুব ফেভারিট। আমি মানে রান্নার মধ্যে নারিকেলের দুধ পড়লে আমার খুব পছন্দ, মানে নারিকেলের দুধটা একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, আমার খুব পছন্দ। আপনাদের যদি ভালো লাগে আমার কমেন্টে জানাবেন কার কার নারিকেলের দুধ ভালো লাগে, আর কি মানে কোন কোন রান্নার সঙ্গে নারিকেলের দুধ ব্যবহার করা যায় যদি আমি না জানি আপনারা বলবেন, তাহলে আমি জেনে যাব। একটু হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে জিরে মরিচের গুঁড়ো, একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা। করে দিয়ে দেবো একটু চিনি। আমি নেড়ে নেব। তো 2-3 মিনিট কষানোর পরে আমি আবার একটু নারিকেলের দুধ দিয়ে দেব। গ্যাসটা একটু হাই ফ্লেমে দিয়ে দেবো এবারে। দিয়ে একটা একটা করে চিংড়ি মাছ আমি রান্নার মধ্যে দিয়ে দেব, ঝোলটার মধ্যে। কেন যেহেতু আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি সেই জন্য আমার বেশি কষানোর দরকার নেই। একবার এইভাবে করে খেয়ে দেখবেন, অনেক সময় চিংড়ি মাছ ভেঙে যায়, তো এটা একদম ভাঙবে না ইনশাল্লাহ। তো চলুন, তো দেখুন চিংড়ি মাছগুলো আমি প্রত্যেকটা দিয়ে দিয়েছি। এবারে চিংড়ি মাছের যে পাগুলো আছে এগুলোও দিয়ে দেবো। এগুলো কাঁচা দিলেও অসুবিধা নেই, ফুটতে ফুটতে হয়ে যাবে। তো চিংড়ি মাছের পাগুলোও আমি এবারে দিয়ে একটু কষিয়ে নেব। এগুলো মানে খেতে খুব ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে না খেতে পাগুলো, কিন্তু দেখলেই যেন একটু খেতে ইচ্ছে করে এরকম মতো। 2-3 মিনিট কষানো হয়ে গেছে ভালো করে। কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছেন। এবারে আমাদের যে বাকি নারিকেলের দুধগুলো আছে 2 কাপ মতো, সেটা ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। দুধগুলো ঢেলে দিয়েছি। এবার একটু অল্প একটু গরম মশলা আমি শিলে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি উপরে এরকমভাবে ছড়িয়ে দেবো। তো দেখুন চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। আর একটু অন্যরকমভাবে একটা মাছ আল্লাহর রহমে ভাঙিয়ে নিয়ে দেখুন, প্রত্যেকটা মাছ আস্ত আস্ত দেখে দেখে বুঝতে পারছেন, প্রত্যেকটা মাছ দেখুন পুরো আস্ত আস্ত আছে।
আর ঝোলটাও দেখুন কত সুন্দর হয়েছে। একটা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম লাস্টে। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অনেক ধরনের মাছ কিনেছি, তো আমি আপনাদের ভিডিওগুলো দেবো, আর সাথে থাকবেন।